তো হ্যালো বন্ধুরা, কালকের আমার বার্থডে ছিল, তোমরা সবাই জানো, পঁচিশে এপ্রিল। গলাটা খুব খারাপ হয়ে গেছে, কালকে এত উল্টোপাল্টা খেয়েছি সেই জন্য আমার গলাটা সত্যি অনেক খারাপ হয়ে গেছে। তো চলো, বার্থডে ব্লগ তো পরে আসবেই, তো আগে গিফটগুলো ওপেন ওপেন করি, ঠিক আছে? কে কী দিয়েছে তো সবটুকু তোমাদের সাথে। এটা একটা চকলেট, ঠিক আছে? তো চকলেট তো আমার ভীষণ পছন্দের, হ্যাঁ ভীষণ পছন্দের চকলেট। তো চলো একটুখানি খুলে দেখি কী কী চকলেট আছে। তো তেমনভাবে আমার করা হয়নি আর কি, তো তোমরা ব্লগে তেমনভাবে আমার বার্থডে করিনি, মানে করা হয়নি আর কি। তো ব্লগে তোমরা সবটুকুই জানতে পারবে। ওয়াও, কত চকলেট দেখো গাইস, আমি তো ভীষণ খুশি হয়েছি। Thank you বিধান, এত সুন্দর একটা চকলেট গিফট করার জন্য। তো চলো নেক্সট গিফট দেখে নিই। তো এটা দিয়েছে আমার বান্ধবী, আমার সখী দিয়েছে। তো চলো কি দিয়েছে দেখি। আমার তো গিফট ওপেনিং করতে ভীষণ ভালো লাগে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না সেটা তো হতেই পারে না। তারপরে এখন কয়েকটা ভিআইপি এসে মানুষ এসে বলবে দুটো তিনটে গিফট, এটাও আবার একটা ভিডিও বানিয়ে দেখাতে হয়। তো তাদের জন্য একটাই কথা বলবো, তোমাদের কাছে দুটো তিনটে হতে পারে, বাট আমার কাছে অনেক বড়। কেন বলো তো, আমার ভালো দিনে যখন আমার বন্ধুবান্ধবরা আমার সাথে থাকে, তো তারা যদি গিফট নাও নিয়ে আসে না, আমি তাতেও খুশি। আর তারা ভালোবেসে আমাকে গিফট করেছে, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করবো না বলো? ওয়াও, দেখো গাইস কি সুন্দর একটা ফটো ফ্রেম দিয়েছে, কিন্তু এটাতে স্ট্যান্ড আছে এটা দাঁড় করানোর জন্য। তো thank you সখী, পরে আবার একদিন এটাতে ফটো লাগিয়ে এটা আমি সেট করবো, ঠিক আছে? তো চলো এবারে দেখাবো আমার হাজব্যান্ড আমার আমার বর আমায় কী গিফট দিল। তো দেখো, তোমাদের দেখানোর আগেই আমি খুলে ফেলছি, আমি সত্যিই জানি না এটার মধ্যে কী আছে। তো আমাকে তো গিফটটা দিয়েছিল, আমি তো অবাক হয়ে গেছি যে কী এমন গিফট এনে দিল। তো সত্যি অবাক করাই কাণ্ড। তো তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। হুম, তো ব্লগ দেখানোর আগে ওয়াও, দেখো গাইস, মানে স্মার্ট ওয়াচ এনে দিয়েছে। হ্যাঁ, আমার সত্যি অনেক দিনের একটাই, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে স্মার্ট ওয়াচটা আমার না খারাপ হয়ে গেছে। খারাপ বলতে আমারটা আছে, ওরটা খারাপ হয়ে গেছে বলে আমারটা ইউজ করে। তো সেই কারণে আমাকে দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই যে কেমন দিয়েছে। আমি তো নিজেও জানতাম না গাইস, অনেক কাগজ টাগজ আছে আর কি, কীভাবে খোলে।
আমি পারি।
তো দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদেরকে।
ছিঁড়েই ফেললাম কাগজটা।
দশ মিনিট একটু দাঁড়াতে বল।
তো এই দেখো কেমন হয়েছে। উফ, আবার মাঝখানে। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর আমার হাতে কেমন লাগছে সেটাও জানিও।
চালাও।
টাটা।